হ্যালো গাইস, सब लोग कैसे हो? ও সরি, আমি ওই তো বাঙালি ইউটিউবারের সঙ্গে দেখা করতে, সোহেলদা আমাদের এলাকায় বাড়ি। যাবো ওদের বাড়িতে, দেখি সোহেলদা রিয়েকশনটা কেমন দেয় আমার। তো আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি সোহেলদার সঙ্গে দেখা করতে। ওদের বাড়িতে গেলাম, সোহেলদা বাড়িতে নেই। এখানে দেখতেছি দাদা পুকুর পাড়ে বসে আছে। দেখি সোহেলদা কি বলে আমাদের ক্যামেরার সামনে। সোহেলদা, দেখা করি সোহেলদার সঙ্গে। দাদা ভালো আছো?
ভালো।
আমিও তো ভালো আছি।
কি খবর? মোবাইল আবার ক্যামেরা করছো, কি ব্যাপার?
এই তো আমি একটু নিউ চ্যানেল খুলছি। হ্যাঁ, SK Muskan.
কি নাম? SK what's guys, welcome SK Muskan. তো যাই হোক, আমি এখানে অনেকক্ষণ থেকে বসে আছি, ভালো লাগছে পুকুর পাড়ে। তারপর কোথা থেকে আসলে?
আমি তো রানিহাট থেকে আসলাম।
শর্ট ফিল্মটা নিয়ে আর কি আলোচনা করছি, মানে দেখছি কীরকম, লিটন ভাইয়ের সঙ্গে কথা বলছি।
হুম।
তো যাই হোক গাইস, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ সাপোর্টের দরকার। আর ভাই নতুন নতুন এইভাবে ব্লগ নিয়ে আসবে। আর এটা মনে হয় ফার্স্ট ব্লগ, তাই তো?
হ্যাঁ, ফার্স্ট না।
এখনও কোনো ভিডিও আপলোড করনি? করনি?
না, একটা করেছি আর কি, শিলিগুড়ি।
আচ্ছা, একটা করেছি, সেটা কীরকম?
শিলিগুড়ি আসাম, মানে ভিউটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চ্যানেল নাম তাহলে কি বলে? SK Muskan.
SK Muskan.
তো গাইস অবশ্যই SK Muskan চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে থাকো, সাপোর্ট করো ভাইকে, অ্যান্ড অবশ্যই সাপোর্ট করা দরকার। আমি কোনো বড় ধরনের ইউটিউবার না, যাই হোক আমার একটা ছোটো চ্যানেল আছে, আর সেখানে হচ্ছে আমি কিছু ভিডিও বানাই। একটা নতুন শর্ট ফিল্ম আনছি, যেটা হচ্ছে মাস্টার মাইন্ড। অবশ্যই তোমরা দেখবে, কারণ ভাই অবশ্যই শেয়ার করবে তোমাদের কাছে, ট্রেলারটা অবশ্যই তোমাদের কাছে দিয়ে দিবে। আর সেই চরিত্র হিসেবে ভাইও থাকছে। তো ভাই যেই চরিত্রে শ্যুট করছে সেটা হচ্ছে মাস্টার মাইন্ডের হচ্ছে ভিলেন। তো মুস্কান ভাইয়ের অলরেডি শ্যুট হয়ে গেছে, আর কিছু আজকে আরও কিছু শ্যুট আছে, তো খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসতেছি আমার চ্যানেলে। তো আমার চ্যানেলের নামটা তোমরা শুনে রাখো, MD Soyel. চ্যানেলের লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও এবং ভাইকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের যে শ্যুট হবে আজকে, সেই শ্যুটেরও কিছু ক্লিপ ভাই কিন্তু তোমাদের শেয়ার করবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যেহেতু আমরা এখানে আসলাম, তো কিছু কথাবার্তা বলে নিই।
তোমার সঙ্গে একটা হাত করি নাকি?
ও ভাই
लगता है जाने क्यों।
মনে হয় ছোট্ট করে ভিডিওটা করছে, কারণ ফার্স্ট টাইম একটু নার্ভাস ফিল হচ্ছে, ক্যামেরার সামনে কখনো আসেনি, আর আমি তো অলরেডি সবসময় ক্যামেরার সামনে থাকি। তো যাই হোক, SK Muskan অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে শুটিংয়ের কিছু ব্লগ তোমাদের আপলোড করবে, তারপর দেন দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো।